স্বাগত জানাবো। লিল্লাহি তাকবীর।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. আলহামদুলিল্লাহ, ইন্তেফাক বাংলাদেশকে আমি ধন্যবাদ জানাই। আমি একজন হাফেজ শাহাদাত, শহীদ হাফেজ শাহাদাতের পিতা। আমার ছেলে 13 সালে 6 মে হাটহাজারী মাদ্রাসার সামনে গুলিবিদ্ধ হন, শহীদ হন। এই শাহাদাতের শহীদের এখনো পর্যন্ত কোনো বিচার পাই নাই আমি। আমি এই ইন্তেফাক বাংলাদেশের কাছে যে এটা দাবি জানালাম, আমি যেন এই বিচারটা পাই। এই ইন্তেফাক বাংলাদেশ সাথে আমি আছি, ইনশাআল্লাহ আপনারা থাকবেন। এর মাধ্যমে যে আমি সুষ্ঠু বিচারটা আমি পাই, এটা আমার কাম্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জাযাকুমুল্লাহ। শহীদেরা আমাদের মাঝে নেই, আমরাই শোহাদার কণ্ঠস্বর। আল ইন্তিফাদা বাংলাদেশ আপামর জনতার কণ্ঠস্বর। আলহামদুলিল্লাহ, চলছে ইন্তিফাদা বাংলাদেশ কর্তৃক আয়োজিত জুলাই গণ অভ্যুত্থান সাফল্য ব্যর্থতা শীর্ষক সেমিনার।